আপনারা ইতিমধ্যে জানেন যে জেলার রেল স্টেশনের সাথে যে আমাদের জ্যোৎস্না পাগলি আছে, উনি ভিক্ষু করেন। এনার অর্জিত কিছু সম্পদ এই সুপ্রি ঘরের মধ্যেও উনি ছিল। পানি নিয়ে আসার সময় দেখা যাচ্ছে এক চোর চোকরা এসে তার এই বাড়িতে হানা দেয়। এখান থেকে তার আনুমানিক ষাট থেকে সত্তর হাজার টাকা তার এখান থেকে নগদ ক্যাশ নিয়ে যায়। সেই হিসাবে আমরা জেলা ইউনিয়ন বিএনপি যখন জানতে পারে সেই হিসাবে আমরা তার কাছে আসছি এবং কিভাবে তাকে তার টাকাটা উদ্ধার করা যায়, দুইজন সন্দেহজনক আছে, পুলিশকে আমরা জানাইছি ইতিমধ্যে, সেই হিসাবে পুলিশই স্টেপ নিচ্ছে। আমরা আশা করি তার নগদ টাকা উদ্ধার হবে, আশা এ আশা ব্যক্ত করি। আর সেই সাথে জেলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে জেলা ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক আলাউদ্দিন খান আলা চাচা এবং তার সাথে চাচা আসেন
হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও।
সাংগঠনিক সম্পাদক কনক ভাই আছেন, তাদের মানে অনুপ্রেরণায় আর কি আজকে এখানে এসে তার একটা তার কিছু ক্ষতি যাতে সাধন হয় সেই হিসাবে কিছু অনুদান, আর্থিকভাবে অনুদান দেবেন। আমরা চাবো। তার পাশাপাশি আমরা আইনি পদক্ষেপগুলো নেওয়ার জন্য জ্যোৎস্না খালাকে আমরা চেষ্টা করবো তাকে আইনি সহায়তা দেওয়ার জন্য। আমি এবারে একটু জানতে চাচ্ছি জেলা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আলাউদ্দিন খান চাচাকে যে যেহেতু জ্যোৎস্না খাতুনের বিষয়টা এলাকা টপ অফ the topic এখন বর্তমানে, গরিব মানুষ তার ষাট থেকে সত্তর হাজার টাকার অনুদান, তার নগদ ক্যাশ চুরি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা জেলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে কি পদক্ষেপ নিচ্ছেন বা নেবেন আগামীতে?
সর্বপ্রথম বলবো, জ্যোৎস্না একটা প্রতিবন্ধী মানুষ, তার এই কাজটা যারা করেছে যে ব্যক্তি হোক তাদেরকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি এবং মানে তাকে তাদেরকে যে কোন ভাষা আমার নেই তাদেরকে কিভাবে ধিক্কার দেবো। তো জ্যোৎস্নার
বাচ্চাটা প্রতিবন্ধী।
আমরা যত আমাদের বিএনপির পক্ষ থেকে যতটুকু পারি আর্থিক সাহায্য করছি এবং আগামীতে আরও সাহায্য করব বা আশা করা কি যে আসছে সাহায্য, যে সবাই জেনে গিয়েছে বিষয়টা এবং আমার দলের থেকে আরও কিছু সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে এবং পুলিশ প্রশাসনকে বলা হয়েছে যে অপরাধী যেই হোক অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার এবং আইনের আওতায় নিয়ে আসার জন্য অনুরোধ করা হইল এবং জ্যোৎস্না যাতে আর ভবিষ্যতে এমন ঘটনা এখানে না ঘটে বা পুনরাবৃত্তি না হয় সেই ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে জানানো হয়েছে এবং আমরাও সচেতন নাগরিক হিসাবে সবাইকে সজাগ থাকার জন্য অনুরোধ করছি এবং জ্যোৎস্নার পাশে পাশে আপনারা সবাই আগিয়ে আগিয়ে আসুন।
আর জেলা বিএনপি সবসময় তার পাশে আছে এবং থাকবে ইনশাল্লাহ।
টাকাটা হারিয়েছে এবং আমরা বিএনপি পরিবার জানতে পেরেছি। এই এই অল্প একটু হোক আর সেই অনুদানটা আপনার আপনার পেয়ে খুশি কিনা?
বলো।
এবং আগামীতেও আমাদের উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রোকন ভাই ঢাকা থেকে আসার পরে থেকে আমরা আবার চাইবো যে আপনার এই বিএনপির পরিবারের পক্ষ থেকে আরও কিছু অনুদান এবং বিভিন্ন সংঘ যুবদল ছাত্রদলের পক্ষ থেকে আলাদা আলাদাভাবে অনুদান যাতে জোসনা খাতুনের কাছে পৌঁছায়, এটা আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আপনি আমাদের।